আমরা তো বাইরে করে থাকার মতো অবস্থা নাই। তারা যে সন্ত্রাসের লাখান লাঠি কুচা লইয়া এই আমরা গরু বাছুর সব নিয়া গড় দর বাইঙ্গা, আমরা গড়ের অবস্থা তো দেখছেন আপনারা, গ্লাস রে উলাসে বাইঙ্গা একবার অবস্থা খারাপ। আমরা কুচা ইটা মারি ভিতরে দি মারে, আমরা গড় থাকতাম গিলা গড় থাকতে পারলাম না করে আমরা আজকে বাগালো গেছিলাম, অনেক ফিরে আইছি। কিতা করবো জানি না আমরা। তারা বলে শুনছি মাইর হইছে, মাইর হইছে, খেয়ে বা খারাপ মার্ডার করলো এটা তো আমরা জানি না। কিন্তু এখন যে আমরা রুফরে ইয়ে প্রতিবাদী আখতা ধরি, আমরা তো এটা জানি না, আমরা তো এটা জানার বিষয়ও নাই। আমরা মহিলা মানুষ, আমরা এটা জানি কিলা পুরুষেও খেয়ে করছে বা খারাপ করছে এটা আমরা তারা নিজে কইরা তো কইতে পারে যে অন্যরা করছে, এটা তো আমরা জানি না, জানি না।
আপনার আর কিতা কি
আমরা তো ফ্রিজ টিরিজ কতটা নিছে, ই একবারে গড়ে ধরে বাইঙ্গে আপনার আমরা যে অবস্থা দেখছেন নি, গরু নিছে 10টা, জি হয়, আমরা গরু ঘরে পাঞ্চের নিছে।
10টা আনছে গরু। মানে বাড়িতে আপনার
পুরুষ সকল কই জানি না, আমরা মহিলারা মারি আর পুরুষ পাইলে তো আরো মারি লিব।
আচ্ছা, এটা
আমরা কিছু চাইরাম, আমরা আপনারা কিতা করবা, আমরা একটা সকলের কাছে চাইরাম আমরা একটা নিরাপত্তা, কারণ আমরা কি দেশে বাচ্চা খাওয়া লাগবো, আমরা দুনিয়াতে আইসি তো আসা, আমরা বাচ্চা কাচ্চারও আসা, আমরা দুনিয়াতে থাকতাম, কিন্তু আমরা থাকতে পারবো ওই বুঝলাম না যে পরিস্থিতি এলাকার মাঝে। শান্তিগঞ্জ উপজেলার সিসনি গ্রামের সুফি চেয়ারম্যানের বাতিছি।
তালাউলা বাইঙ্গা থেকে এটা তারা জহইরা গেছে রাত্রে। তারপরে আমরা বয়ে আমরা হরে গেছি। করার পরে তারা রাত্রে মানে এমন ঘরের মাঝে আমরা একটা জিনিস রয়েছে না, সোনা রূপা যে মানে সম্পূর্ণ তারা খালি করে নিছে কি এমন এখন ডাকাতি তারা করছে নাকি তা খাওয়ার মতো নাই, আমরা ঘর খাওয়ার মতো না তারা কিছু রাখছেন না। তা আমরা আপনারা গেছেন আমরা নিরাপত্তা চাই, যাতে আমরা যদি তারা যদি অপরাধ করে থাকে আইনে অপরাধের শাস্তি নিবে, কিন্তু তারার কাছে আমরা চাই আমরা নিরাপত্তা চাই, আমরা মহিলা হলতে নিরাপত্তা চাই, আমরা বাচ্চা বাচ্চা নিরাপত্তা চাই। মানে আমরা তারা আরও অত্যাচার করে মানে করতেও চাই ওখানে আমরা খালি জান ছাড়া আর কিছু রয়েছে না, তারা সম্পূর্ণ সকলতা তারা নিচে গিয়ে তারা তো আর কোনো যাওয়ার মতন কোনো নাই।
আমরা তো আর জানি না, আমরা তো মেয়ে লোক মানুষ বাড়িতে, আমরা কিছু কইতেও পারি না। দুপুরে একবার তারা আইয়া আমরা গড়ে দুয়ারে বাঙ্গিয়া তালাউলা বাঙ্গিয়া পরে তো আমরা জানের বই একটু করছি। ওরা তারা ডাকাতি কইরা 10-12টা গরু আছিল, গরু ফ্রিজার টিভি গ্যাস এরপরে সোনা ঠেকা এটা যা আছিল বাঙ্গিয়া লুটপাট হইরা সারা লইয়া গেছে কি তারা। আমরা তো জানের বই আমরা করতেন বাড়াই গেছি কি।
কতজন আইছিল?
তারা এক সারা উঠোন বড় আছিল মানুষে, আমরা তো সব মানুষে দেখতে পারছি না।
তারা আইসেন 8-9 জন, মানে আমরা সকালে দেখতে পারছি না, আমরা বয়ে।
বর্তমান পরিস্থিতি আমরা খুবই খারাপ, আমরা খুব আতঙ্কের মধ্যে আছি, বুঝছেন? আমরা জানি কোনো নিরাপত্তা নাই, মাল সামানের কোনো নিরাপত্তা নাই। মাল সামানা তো সব তারা লুটপাট করিয়া লইয়া গেছে কি।
কিতা কিতা নিছে?
নিচে আমরা ধান, গরু, বাছুর, ফ্রিজ, গরুর যাবতীয় যা আছে সম্পূর্ণ তারা নিচে কি। দুই একটা গড় একবারে সম্পূর্ণ খালি করে দিচ্ছে। আর অন্য খারা নিছে তো আমরা বিরোধী বাড়ি যারা তারা নিছে, তারা নিছে, তারা ছাড়া কেউ নিছে, তারা আমরা চিনছিও।
কারা নিছে? কারা নিছে? ও তারা কিতা লাগে নিছে?
এটা কিন্তু আগের কোনো সংঘর্ষ করছেন বা কোনো কিছু আছে?
তারা কিতা আগে কোনো সংঘর্ষ করছে না, এখন তারা একটা দুর্ঘটনা করছে, তারা মানুষ একজন মারা গেছে, কিভাবে মারা গেছে তা আমরা জানি না। তারা সন্দেহ করছে আমরারে, এর কারণে তারা মনে হয় আমরা এইরকম ব্যবহার করে আমরা সাথে, বুঝছেন নি? তো এখন আমরা কিভাবে চলতাম? আমরা গরু বাছুর, আমার গরু করে তালা উলা বাঙ্গিয়া গরু বাছুর সব লইয়া গেছে কি। এবারে আমার বাসুরের বাড়ি গিয়া দেখ মানে অবস্থা একবারে বেহাল অবস্থা করছে তারা। এই গ্লাসে গ্লাসে বাঙ্গিয়া আস্তা করে দ্বারে সব কিছু একবারে লাইন করছে, গাড়ি ঘোড়া বাঙ্গিয়া। এবারে আমার বাসুরের ছেলের গাড়ি ঘোড়া বাঙ্গিয়া একবারে অবস্থা নাই। তা আমরা এখন কিভাবে চলতাম? আমরা কিভাবে?
আপনার পুরুষ মানুষ বাড়িতে নাই নি?
জি না, পুরুষ মানুষ বাড়িতে নাই, আমরা পুরুষ মানুষ না।
আপনার
মহিলা লোকে খুবই খারাপ আচরণ করছে। এই বাড়ির দক্ষিণের মাথাত আমার দেবরের ছেলে বউ একটা তাইরে আত দিয়ে ঠান মারি।
আসসালামু আলাইকুম। দেশবাসী সবার কাছে আমরা একটা অনুরোধ, আমার ভাই নির্দোষ ছিল। 5 মাস আগে বা গ্রামে একটা মামলা মাইর হয়েছিল, এটা সব চেয়ারম্যান, অনেক গ্রামের চেয়ারম্যান মিললে এটা শেষ দিছে। শান্তিগঞ্জর উপজেলার যত ওসি অথবা অনেক আইন শৃঙ্খলার মানুষ লইয়া এটা সমাধান হয়েছে, মান্নান সাহেবের ছেলে লাগাইয়া। আজকে আমার বাইরে ত্রাণ বাটাত গেছিলা পাগলা গিয়া, পাগলা বাজার শুক্রবারের জামাত পড়ে হয়েছে। পড়ার পরে আখতাপাড়া বাজার গিয়ে আসরের নামাজ পড়িয়া আমার ভাই আওয়ার পথে নৌকা দিয়া আওয়ার লাগে, নৌকার মাঝে আমার ভাইয়ে থালা খোলার মাঝে আমার বাইরে সুফির ছেলে সেলিম আলিনুর তার ছেলে লইয়া অনেকগুলা 20-25 জন ছেলে লইয়া আমার বাইরে হত্যা করছে। আমরা আইন দেশের পাশে সবার কাছে অনুরোধ, আমার ভাই মৃত্যুর জন্য ও কুলাঙ্গার আসামি সকলের কাছে আমরা ফাঁসি চাই। প্রধানমন্ত্রীর কাছে আমরা একটা অনুরোধ, আমরা এই কুলাঙ্গার সকলের ফাঁসি চাই। আমার একটা ভাইজি, আমার ভাইয়ের বয়স বিহার বেশি দিন হয়েছে না, ভাইজির বয়স আগস্টের 28 তারিখ 23 তারিখ আমার ভাইজির 2 বছর হইব। ই দুধের শিশুরে কেন আমার ই থেম বানাইলো। আমার বাড়িতে কোনো দোষ থাকে তা তো গ্রামবাসীর কাছে যখন কইতো আমরা ঠিক হই, আমরা করলাম, আমরা 4টা বোন আসলাম, আপনার কাছে যখন কইতো আমরা ঠিক হই এর এখন করলাম না। আমার মা বাপ কেউ নাই, একটা বা দুইটা ভাই, আমরা 4টা বোন। আর আমরা চাই আপনার কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জোড়া হাত ধরে চাই, আমার ভাই যারা হত্যা করছে তারার ফাঁসি চাই, আর কিচ্ছু চাই না গো।
এলাকান একবারে নির্বংশ করলো কিলা গল্লা আমরা তারা।
তোমার ওই যে সুফির ফোয়া, সুফির ফোয়া আলী নূর সেলিম, এরা এই যে সড়ক আছে পয়েন্ট এখানে তারা বসা, তারা হে আইসে, আওয়ার পরে তারা লেলিয়ে দিছে, ওই যে যায় ও সে আইসে কেন, আওয়ার পরে তোমার সে নৌকা তুলতো আর তারা ওত পেতে আসিল।